দিলাম, বামে ক্ষমতা দিলাম, উপরের দিক আর নিচের দিক বাকি রাখছি। শয়তান হাজার বছর গুনাহ করায়া পাহাড় পরিমাণ গুনাহ যদি করায় রে, আজকে ইশারের নামাজ আল্লাহ তাআলা আমাকে জামাতে তৈয়বিয়া মসজিদে পড়ার সুযোগ দিয়েছে। তৈয়বিয়া মসজিদের ইমাম সাহেব হুজুর আমাদের বড় ভাইজান বড় সুন্দর করে সূরা ফুরকানের ওই 70 নম্বর আয়াতটা পড়তেছিলেন। আমার একটু খেয়াল হইল, এই আয়াতটা আপনাদেরকে বলে দেই। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। আল্লাহ কয় পাহাড় পরিমাণ গুনাহ হয়ে গেল, নৈরাশ হইস না, নৈরাশ হইস না, নৈরাশ হইস না, নৈরাশ হইস না। দুনিয়ার মানুষের কাছে একবারের জায়গায় দুইবার, দুইবারের জায়গায় তিনবার চাইলে রাগ করে রে, আমি আল্লাহর কাছে বারবার চাইলে আমি আল্লাহ রাগ করি না, বরং না চাইলে আমি আল্লাহ কষ্ট পাই, না চাইলে কষ্ট পাই। নৈরাশ হইস না, হতাশ হইস না, তোদের কেউ নাই, মানুষ তোদেরকে ছুরি মারতেছে, কাছের বন্ধু তোদেরকে ধোঁকা দিতেছে, মনে হইতেছে পায়ের নিচে মাটি নাই, চতুর্দিকে বুঝি সঙ্গী নাই, কেউ নাই, তোরা নৈরাশ হইস না, তোর কেউ নাই, আমি আল্লাহ আছি। এই বান্দা, শত কষ্টের মধ্যে ইল্লা মান তাবা, খালেস একটা তওবা কর। আল্লাহ তওবা করতেছে, আল্লাহ ও আমানা, ইমানটারে রিনিউ কর, ও আমিল আমালান সালিহান, যতটুকু পারো নেক আমল শুরু করে দাও। আমি আল্লাহ আগে যে পাহাড় পরিমাণ গুনাহ করছো, আমি আল্লাহ গাফফার নামের খাতিরে তোমার এই পাহাড় পরিমাণ গুনাহ শুধু মাফি করে দিব না, সবগুলা গুনারে নেকি বানায় আমল নামায় বসায় দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নারে রিসালা, নারে গাউসিয়া, শাহাদাতে কারবালা মাফি, হুসাইনি যুব সংগঠন। এই জন্য মুরব্বীদের নেতৃত্বে আমার রমজান ভাই সহ হুসাইনি যুব সংগঠনের এই মাহফিলটা যারা করে তারা, এবং আপনাদের সবাইকে রিকোয়েস্ট করে গেলাম, আল্লাহ উপরের দিক নিচের দিক বাকি রাখছে, শত বিপদে সিজদায় পড়ে যাবেন। তাহাজ্জুদের পর দোয়াটা কবুল বেশি। নফল রোজা রাখবেন, সোমবারে বৃহস্পতিবার আমার নবীজি রোজা রাখতো, নফল রোজা রাখা সিঁড়ি সময় কানবেন, আল্লাহ এই মুসিবতটা আছি, আল্লাহ আমি ছাড়া তোমার অনেক বান্দা আছে, আল্লাহ আল্লাহ তুমি ছাড়া আমার তো আর কোনো মাবুদ নাই, আল্লাহ আমার এই মুসিবত কার কাছে বলবো, আল্লাহ আমার এই বিপদ কার কাছে বলবো, আমার এই সন্তানের বিপদ, আমার এই পরিবারের বিপদ, আল্লাহ তুমি ছাড়া আমার তো আর কোনো মাবুদ নাই আল্লাহ। আল্লাহ বলে বান্দারে, আমার কাছে যখন চোখের পানি ফালায় কাঁদবি, তোর চোখের পানি দুনিয়ার তোর চোখের পানি আমার কাছে বড় দামি, চোখের পানি জাহান্নামের আগুনকে নিভাইতে দেরি করবে না।
সন্তানের জন্য দোয়া করবেন, পরিবারের মিল মহব্বতের জন্য, রুজি রোজগারের বরকতের জন্য, পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পরে, তাহাজ্জুদের পরে, তারপরে হচ্ছে সেহরি ইফতারের সময়, আরেকটা সময় আছে দোয়া কবুলের। যারা বিপদে আছেন হেরার লাগে আমি একটা স্পেশাল গিফট দিতেছি। গিফটটা আপনারা বাড়িতে নিবেন? নিবেন ইনশাআল্লাহ? হ্যাঁ, গিফটটা আমি বলতেছি, দুইটা গিফট। এক নম্বরে হলো, একদিন মা ফাতেমা বলতেছে, উনি আপনার আটার খামির গুলতে গিয়া, রুটি বানাইতে গিয়া ওনার হাত কুঁচকে গেছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, অনেক দাস দাসী তো আসছে এবারের যুদ্ধে, ও ফাতেমা, আপনি একটু নবীর কাছে, আপনি একটু আপনার বাবার কাছে বলেন না একটা খাদেম যাতে আপনাকে একটু দেই, এখন যেহেতু আপনার হাতের সমস্যা, এক কিছুদিন কাজকর্ম করলো।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার অন্য বন্ধুরা দেখতে পারে। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে পেজটিকে ফলো করে দিবেন, সাথে থাকবেন। আমি আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।